প্রতিটি বিদ্যালয়ে শুরু হয়েছে আনন্দ পরিসর, তারই একটি অনুষ্ঠান কুইজ কম্পিটিশন। তোমাদের জেলা আর তার চারপাশ সম্পর্কে তোমাদের জানা নিয়ে একটা কুইজের আসর বসছে। আজ আমরা পূর্ব বর্ধমান জেলার পরপর পরপর পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন আর তার উত্তর নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমাকে পৌঁছায়। চলো পড়াটা শুরু করি। দেখো, এখানে আমরা দেখতে পাবো পূর্ব বর্ধমান জেলার কোশ্চেন অ্যান্ড আনসার্স, কীরকম প্রশ্ন আছে তার উত্তরগুলো বা কীরকম হবে একটু আলোচনা করে দিই। প্রথম প্রশ্ন, ছন্দের জাদুঘর কাকে বলা হয়? সুকান্ত ভট্টাচার্য, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ দত্ত না কাজী নজরুল ইসলাম? সঠিক উত্তর সত্যেন্দ্রনাথ দত্ত, ওনাকেই ছন্দের জাদুঘর বলা হয়। পরের প্রশ্ন, উনিশশো চুরানব্বই সালে তৈরি হওয়া এই জেলার প্ল্যানেটোরিয়াম নাম কি? মেঘনাদ সাহা, বিড়লা, নেহেরু না গান্ধী? উত্তর হবে মেঘনাদ সাহা। তিন নম্বর প্রশ্ন, কোন বিষয়ের বৈজ্ঞানিক অধ্যয়নকে লিঙ্গুইস্টিক্স বলা হয়? ভাষাতত্ত্ব, পুরাণ, সঙ্গীত না নৃত্য? উত্তর হবে ভাষাতত্ত্ব। চারের প্রশ্নটা রয়েছে, এই জেলার বিখ্যাত বিপ্লবী বটুকেশ্বর দত্ত উনিশশো উনত্রিশ সালের আটই এপ্রিল কোন বিখ্যাত বিপ্লবীর সাথে নয়াদিল্লির কেন্দ্রীয় সংসদ ভবনে বোমা ফেলেছিলেন? ভগৎ সিং, মঙ্গল পাণ্ডে, রাজগুরু, রাসবিহারী। সঠিক উত্তর ভগৎ সিং। পরের প্রশ্ন, এটির বর্তমান নাম বিজয় তোরণ। পূর্বে এটি ভারতের কোন গভর্নর জেনারেলের নামে নামাঙ্কিত ছিল? Lord Curzon, Lord Dalhousie, Lord Canning, Lord Wellesley. সঠিক উত্তর লর্ড কার্জন। পরের প্রশ্ন, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? অজয়, দামোদর, দ্বারকেশ্বর, হুগলি। সঠিক উত্তর দামোদর। সাত নম্বর প্রশ্ন, ইংরেজি মাসগুলোর মধ্যে কটি মাসে একত্রিশ দিন থাকে? চার, পাঁচ, ছয়, সাত। সঠিক উত্তর সাতটি মাসে একত্রিশ দিন থাকে। আট নম্বর প্রশ্ন হচ্ছে, মুম্বাইতে কালিপিলি কথাটি কোন যানবাহনের সঙ্গে যুক্ত? Tram, auto, train, taxi. সঠিক উত্তর ট্যাক্সি। নয় প্রশ্ন, দু হাজার তেইশ সালে পাঁচই নভেম্বর কোন ভারতীয় ক্রিকেটার তার পঁয়ত্রিশতম জন্মদিনে ইডেন গার্ডেন্সে একটি স্মরণীয় শতরান করেন? রোহিত শর্মা, বিরাট কোহলি, কে এল রাহুল না রবীন্দ্র জাদেজা? সঠিক উত্তর বিরাট কোহলি।
দশ নম্বর প্রশ্ন, জিএসটি এখন ভারতে বহুল প্রচলিত শব্দ, এর পুরো অর্থ কি? Goods and shipping tax, goods and supply tax, goods and services tax না গুডস অ্যান্ড সোর্স ট্যাক্স? সঠিক উত্তর গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স। এগারো নম্বর প্রশ্ন, কালাপানি কথাটি ভারতবর্ষের কোন জেলের সঙ্গে জড়িয়ে? তিহার, সেলুলার, ইয়েরওয়াদা না আলিপুর? সঠিক উত্তর সেলুলার জেল। বারো নম্বর প্রশ্ন, রাস্তা পারাপার করতে আমরা কোন ক্রসিং ব্যবহার করে থাকি? সিংহ, বাঘ, জেব্রা, হাতি। সঠিক উত্তর জেব্রা ক্রসিং। আমরা জানি রাস্তা ক্রসিংয়ের সময় জেব্রা ক্রসিং পার করতে হয়। তারপরে তেরো প্রশ্নটা, বাজেট কথাটি এসেছে একটি ফরাসি শব্দ থেকে, যেটি কোনো বাজেট পেশ করার আগে আমরা অর্থমন্ত্রীর হাতে দেখতে পাই। কোন জিনিস? রূপোর পয়সা, পিতলের কলসি, চামড়ার ব্যাগ না সোনার থালা? সঠিক উত্তর হচ্ছে চামড়ার ব্যাগ। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ, গোয়া না পাঞ্জাব? সঠিক উত্তর গোয়া। পনেরো নম্বর প্রশ্ন, বর্তমান সৌরজগতে কটি গ্রহ আছে? ছয়, সাত, আট, নয়। সঠিক উত্তর আট। ষোলো প্রশ্ন, দাবা খেলায় এর মধ্যে কোন গুটিটি জোড়ায় থাকে না? নৌকা, গজ, মন্ত্রী, ঘোড়া। মন্ত্রী জোড়ায় থাকে না, বাকি সব কটা জোড়ায় থাকে। তারপর কি কোশ্চেন আছে? ভারতের জাতীয় পতাকায় অঙ্কিত অশোক চক্রের কটি দণ্ড রয়েছে? আঠেরো, কুড়ি, চব্বিশ না বত্রিশ? সঠিক উত্তর চব্বিশ। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পশু কি? এশিয়াটিক সিংহ, royal Bengal tiger, black panther না হাতি? উত্তর হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। উনিশ প্রশ্ন, আঠারো মাসে তৈরি হয়েছিল বলে কি সম্পূর্ণ প্রকল্পকে ট্রেন এইটটি নামে নাম দেওয়া হয়েছিল? বন্দে ভারত, শতাব্দী এক্সপ্রেস, রাজধানী এক্সপ্রেস না জনশতাব্দী এক্সপ্রেস? সঠিক উত্তর বন্দে ভারত এক্সপ্রেস। কুড়ি নম্বর প্রশ্ন, এর মধ্যে কোনটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? লাদাখ, পুদুচেরি, হায়দ্রাবাদ না চণ্ডীগড়? সঠিক উত্তর হায়দ্রাবাদ। একুশে প্রশ্ন, প্রতিভা পাটিল, প্রণব মুখার্জি, রমানাথ কোবিন্দ এরপরে কার নাম বসবে? সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খার্গে, দ্রৌপদী মুর্মু না সুষমা স্বরাজ? সঠিক উত্তর দ্রৌপদী মুর্মু। দেখো এনারা পরপর পরপর ভারতের রাষ্ট্রপতি, প্রথমে প্রতিভা পাটিল, তারপরে প্রণব মুখার্জি, তারপর রমানাথ কোবিন্দ, এরপরে হয়েছেন দ্রৌপদী মুর্মু।
বাইশ নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে কলিঙ্গ সুপার কাপ জয়ী ফুটবল দলটির নাম কি? ইস্ট বেঙ্গল, মোহনবাগান, ওড়িশা এফসি না ব্যাঙ্গালোর এফসি? সঠিক উত্তর ইস্ট বেঙ্গল। এদের মধ্যে কে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন? রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহরু, সর্বপল্লী রাধাকৃষ্ণন, সি গোপালাচারী। সঠিক উত্তর সর্বপল্লী রাধাকৃষ্ণন। চব্বিশে প্রশ্ন, এর মধ্যে কোন পবিত্র শহর সরযূ নদীর তীরে অবস্থিত? বারাণসী, হরিদ্বার, অযোধ্যা না সারনাথ? সঠিক উত্তর অযোধ্যা। ভারতের পার্শ্ববর্তী কোন দেশের পতাকায় ড্রাগন দেখা যায়? নেপাল, ভুটান, মায়ানমার না বাংলাদেশ? সঠিক উত্তর হচ্ছে ভুটান। এর মধ্যে কোনটিকে বিলিতি বেগুনও বলা হয়? পটল, কুমড়ো, টমেটো, লাউ। সঠিক উত্তর টমেটো। হুগলির রাধানগরে কোন বিখ্যাত ব্যক্তিত্বের জন্মস্থান যিনি সতীদাহ প্রথা রোধ করেছিলেন? বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, ডিরোজিও, চিত্তরঞ্জন দাস। সঠিক উত্তর রাজা রামমোহন রায়। আঠাশের প্রশ্নটা হচ্ছে, টাঙ্গাইল, কোরিয়াল আর গরদ দু হাজার চব্বিশ সালে জিআই ট্যাগ পেয়েছে, এগুলি কিসের প্রকার? শাড়ি, চাল, মিষ্টি, চা। সঠিক উত্তর শাড়ি। কোন বিখ্যাত বাঙালি জন্মগ্রহণ করেন রাজস্থানের উদয়পুরে? উদয়শঙ্কর, পণ্ডিত রবিশঙ্কর, সত্যজিৎ রায়, কিশোর কুমার। সঠিক উত্তর উদয়শঙ্কর। তিরিশের প্রশ্নটা হচ্ছে, পাবদা, পার্শে, তোপসে এগুলো কিসের প্রকার? ফুল, ফল, শাকসবজি, মাছ। সঠিক উত্তর মাছ। স্টকহোমে নোবেল মিউজিয়ামে গেলে আমরা কোন বিখ্যাত বাঙালির সাইকেল দেখতে পাবো? রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেন, মোহাম্মদ ইউনূস না সত্যজিৎ রায়? সঠিক উত্তর অমর্ত্য সেন। বত্রিশের প্রশ্নটা, আকবরের রাজসভায় নবরত্নের একজনের নাম এবং বিখ্যাত লেখক প্রমথনাথ চৌধুরীর ছদ্মনাম এদের মধ্যে কোনটি? তানসেন, আবুল ফজল, বীরবল, ফৈজি। সঠিক উত্তর বীরবল। তেত্রিশ প্রশ্ন, দু হাজার তেইশ সালে এশিয়ান গেমসে কোন খেলায় ঐতিহাসিক পদক জিতেছিলেন এবং জিতেছিলেন বাংলার সুতীর্থা এবং ঐহিকা মুখার্জি? সঠিক উত্তর ব্যাডমিন্টন, কুটিং, টেবিল টেনিস না তীরন্দাজি? এদের মধ্যে সঠিক উত্তর হচ্ছে টেবিল টেনিস। দু হাজার তেরো সালে কোন সরকারি ভবন পশ্চিমবঙ্গের রাজ্য সচিবালয়ের হিসেবে ব্যবহৃত হচ্ছে? পুষ্পান্ন, নৈবেদ্য, রবীন্দ্র, নবান্ন। সঠিক উত্তর নবান্ন।
তারপরে শঙ্খ বা শাঁখের আদলে কলকাতায় সম্প্রতি একটি অডিটোরিয়াম তৈরি করা হয়েছে। ধনধান্য, রবীন্দ্রতীর্থ, প্রকৃতিতীর্থ না সঞ্চয়ন? সঠিক উত্তর ধনধান্য। ছত্রিশে প্রশ্ন, পর্বত আরোহণে আগ্রহীদের শেখানোর জন্য হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট এর প্রথম পরিচালক কে ছিলেন? এডমন্ড হিলারি, তেনজিং নোরগে, বাচেন্দ্রী পাল না পিয়ালি বসাক? সঠিক উত্তর তেনজিং নোরগে। কোন গায়কের আত্মজীবনীর নাম জীবনের জলসাঘর? কিশোর কুমার, মান্না দে, শ্যামল মিত্র, হেমন্ত কুমার। সঠিক উত্তর মান্না দে। আটত্রিশে প্রশ্নটা, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান ভারতের কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, আসাম। সঠিক উত্তর উড়িষ্যা। আমরা জানি সুভাষচন্দ্র বসু উড়িষ্যার কটকে জন্মগ্রহণ করেছিলেন। তারপরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় আসলে কোন মহাদেশে অবস্থিত? এশিয়া, ইউরোপ, আফ্রিকা না দক্ষিণ আমেরিকা? সঠিক উত্তর আফ্রিকা। চল্লিশে প্রশ্নটা, হাওড়ার শিবপুরে অবস্থিত ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন বর্তমানে কার নামে নামাঙ্কিত? আচার্য জগদীশচন্দ্র বসু, মেঘনাদ সাহা, সিভি রমন না শ্রীনিবাস রামানুজন? সঠিক উত্তর আচার্য জগদীশচন্দ্র বসু। একচল্লিশে প্রশ্নটা, হাঁদাভোঁদা ও বাঁটুল দি গ্রেটের স্রষ্টা কে? ময়ূখ চৌধুরী, কাফি খাঁ, সঞ্জীব চট্টোপাধ্যায়, নারায়ণ দেবনাথ। সঠিক উত্তর নারায়ণ দেবনাথ। বিয়াল্লিশে প্রশ্নটা, এর মধ্যে কোন গানকে সম্প্রতি পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীতের স্বীকৃতি দেওয়া হয়েছে? জনগণমন, বন্দে মাতরম, বাংলার মাটি বাংলার জল, আবার আসিব ফিরে। সঠিক উত্তর বাংলার মাটি বাংলার জল। তেতাল্লিশ প্রশ্নটা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের কোন প্রকল্পে আট কোটির বেশি মানুষ দু টাকা কিলো দরে চাল ও গম পেয়েছেন? শিশু সাথী, স্বাস্থ্যসাথী, পথসাথী, খাদ্যসাথী। সঠিক উত্তর খাদ্যসাথী। চুয়াল্লিশে প্রশ্নটা হচ্ছে, দু হাজার বাইশ সাল থেকে প্রতি বছর কোন দিন নিয়ে পশ্চিমবঙ্গ সরকার স্টুডেন্টস ডে বা ছাত্রী ছাত্রীদের দিবস হিসেবে পালন করে আসছে? First January, eight May, fifteen September, twenty second December. সঠিক উত্তর ফার্স্ট জানুয়ারি। ফর্টি ফাইভের কোশ্চেনটা, অত্যাধিক পরিমাণে একটি কৃষিজ দ্রব্য উৎপন্ন হওয়ার জন্য পূর্ব বর্ধমান জেলাকে এর গোলা বলা হয়। পাট, ধান, আলু, তৈলবীজ। সঠিক উত্তর ধান। ছেচল্লিশ প্রশ্ন, এই জেলায় বিখ্যাত সাহিত্যিক রাজশেখর বসুর ছদ্মনাম কি? চিত্রগুপ্ত, পরশুরাম, কালকেতু, জরাসন্ধ। সঠিক উত্তর পরশুরাম।
সাতচল্লিশ প্রশ্ন, ক্রিকেটার ক্রীড়াপ্রেমীদের কাছে জাদুঘর নামে খ্যাত সৈয়দ আব্দুস সামাদ কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? ক্রিকেট, ভলিবল, দাবা, ফুটবল। সঠিক উত্তর ফুটবল। আটচল্লিশ প্রশ্ন, বেদব্যাস রচিত কোন বিখ্যাত কাব্যগ্রন্থ সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ করেছিলেন কাশিরাম দাস? রামায়ণ, মহাভারত, গীতগোবিন্দ, উপনিষদ। সঠিক উত্তর মহাভারত। ঊনপঞ্চাশ প্রশ্ন, পূর্ব বর্ধমানের এই ভূমিপুত্র চলচ্চিত্র পরিচালক আরাধনা, অনুরাগ এবং অমর প্রেমের মতো বিখ্যাত সব সিনেমা তৈরি করেছিলেন। ইনি কে? শক্তি সামন্ত, ঋত্বিক ঘটক, ঋতুপর্ণ ঘোষ, মৃণাল সেন। সঠিক উত্তর শক্তি সামন্ত। মালজিন মোর মন ভ্রমরা শ্যামলপদ নীলকমলে এই বিখ্যাত শ্যামা সঙ্গীতটি কে রচনা করেছিলেন? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সাধক কমলাকান্ত না রমাপ্রসাদ সেন? সঠিক উত্তর সাধক কমলাকান্ত। দেখো, পরপর পরপর পঞ্চাশটা প্রশ্ন, তার উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি তোমাদের অনেক কাজ লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।